Hello everyone, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। তো ভালো আছি বলেই তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, দেখতেই পাচ্ছ। তো আজকের ভিডিওটা তো একটা অন্যরকম ভিডিও হতে চলেছে, তোমরা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো এরা কারা বলো তো? এরা হচ্ছে আমার মেয়ে নাচের স্কুলের সব ছাত্রীরা। তো যাই হোক, তোমরা তো দেখে বুঝেই গেছো আমরা কোনো একটা হলে রয়েছি। তো হ্যাঁ বন্ধুরা, আমরা একটা হলে রয়েছি। আর তোমরা তো টুকটাক শর্ট ভিডিওতে দেখেইছো যে মেয়ের সামনেই হচ্ছে অ্যানুয়াল ফাংশান রয়েছে নাচের স্কুল থেকে। তো সেই জন্যে জোর কদমে চলছে প্রস্তুতি। আজ সেই প্রস্তুতির অবসান, মানে এখনও অবসান ঠিক ঘটেনি, তো এখনও আমরা জোর কদমে প্রস্তুতি চালাচ্ছি। তো সন্ধেবেলায় সেই অপেক্ষার অবসান ঘটবে। তো যাই হোক, চলো আমরা এখন হলে রয়েছি। এই হলটায় কিন্তু আমি আর মানে আজ প্রথমবার এলাম, তো সেই জন্য ভালো করে একটু ঘুরে আমিও দেখছি, আমার সাথে সাথে তোমাদেরকেও দেখাচ্ছি। দেখো সবাই কিন্তু এখানে বসে আছে যে যার মতো, আর ওদিকে রিহার্সাল কিন্তু একটু পরেই স্টার্ট হবে। আর আমরা এই যে দেখো এখানে কি সব করে বেড়াচ্ছি, দেখতেই পাচ্ছ। আমি ভিডিও করছি বলে এরা আরও বেশি বেশি করে <laughs> কি করব কি বলবো আর, মানে ইয়ার্কি করছে আমার সাথে, ইয়ার্কি ফাজলামি করছে। তো যাই হোক, বন্ধুরা মানেই তো ইয়ার্কি ফাজলামি হবেই, সেটা নিয়ে তো কোনো কিছু বলার নেই। তো সেটা বেশ ভালোই লাগে আমার। আর যাই হোক, দেখো এখানে কিন্তু মেয়েরা এখন দাঁড়িয়ে পড়েছে। আর এইটা হচ্ছে গার্জেনদের হচ্ছে নাচ, যে মানে এই প্রোগ্রামটাতে গার্জেনরাও কিন্তু নাচ করছে। তো যারা যারা নাচ শেখে অলরেডি মায়েরা, তারাও কিন্তু করছে, আর কেউ কেউ নিজের ইচ্ছেতেও করছে। যারা নাচ শেখে না তারাও কিন্তু করছে এখানে। তোমরা সেটা দেখতেই পাবে। জানি না কতটুকু তোমাদের সাথে সন্ধেবেলায় শেয়ার করতে পারবো। তো মেয়েদেরকে রেডি করার ব্যাপার আছে, আরও অনেক কিছু দায়িত্ব রয়েছে, তো সেই জন্য।
বন্ধুরা, তোমরা তো সকালে দেখেইছিলে আমরা হচ্ছে স্টেজ রিহার্সাল করতে গিয়েছিলাম। তো আসার সময় আর কোনো ভিডিও তোমাদের সাথে শেয়ার করা হয়নি, অনেক বেলা হয়ে গেছিলো, প্রায় 11টা বেজে গেছিলো। তো আবার যেহেতু 3টে 3:30-এর মধ্যে আবার হলে যেতে হবে, সেই জন্য তাড়াহুড়ো করে চলে এসেছিলাম বাড়িতে। বাড়িতে এসেও কিচ্ছু শেয়ার করা হয়নি তোমাদের সাথে। খাওয়া দাওয়া করলাম, টুকটাক কাজকর্ম করলাম। এসে তো প্রথমে টিফিন করেছি, তারপর টুকটাক কাজকর্ম করে ঘরের তো অবস্থা খুবই খারাপ ছিল, ঝাড় টাড় দিয়ে ঘরটর পরিষ্কার করে তারপর হচ্ছে নিচে একটুখানি মায়েরকে রান্নাবান্নার দিকে হেল্প করলাম। তো তারপরে হচ্ছে মেয়েকে স্নান করালাম। স্নান টান করে আমাদের লাঞ্চ টাঞ্চ সব করা হয়ে গেছিলো। আজকে আর সব কিচ্ছু তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, খুবই তাড়াতাড়ির মধ্যে করতে হচ্ছে। আর আজকে হচ্ছে ডিমের ঝোল ভাত আর একটা ডাঁটা চচ্চড়ি হয়েছিল, এই আমাদের খাওয়া দাওয়া। আর মেয়ের হাতে এই যে মা এই যে আলতা টালতাগুলো পরিয়ে দিল, আমি আর সময় পেলাম না, আমি খাইয়ে দিলাম আর ও মা হচ্ছে আলতা টালতা পরিয়ে দিল।
আমার পাগুলো দেখো।
এই যে পাও পরিয়ে দিয়েছে, পায়ে খুব সুন্দর করে মা ডিজাইন করে দিয়েছে। আর এই যে মেয়েকে রেডি করিয়ে দিয়েছি, এই যে এই ড্রেসটা কাটিয়েছিলাম তোমাদেরকে তো দেখালাম, মা উঠে দাঁড়া একবার। তো চলো তোমাদেরকে পরে দেখাবো, ও তো সাজুগুজু করে তোমাদের সামনে তখন তো আসবেই, দেখাবো তোমাদেরকে।
নাও নাও করো, ও নাও দেখাও।
আর তো চলো আমিও রেডি হয়ে নিয়েছি, এই যে লাল শাড়ি, বাপি খালি গায়ে শুয়ে আছে এই যে। তো মেয়েকে রেডি করিয়ে দিয়েছি।
দেখে
আর এদিকে সব জিনিস এখন লন্ডভন্ড আছে, এগুলো এখন তুলতে হবে। আর আমিও একটু খোপা করে নিলাম, চুলগুলোকে ছোট করে দিয়েছি, এমনি খোপা আর হচ্ছে না, তো সেই জন্য একটু অন্যরকম করে খোপা করে নিলাম। আর এই শাড়িটা পরে এখন চলে যাব, ওখানে গিয়ে সাজগোজ হবে। তো চলো আর বেশি কথা বলছি না, এদিকে 3:45 অলরেডি বেজে গেছে, 3:30 3টে যাওয়ার কথা, সেখানে 3:45 বেজে গেছে। চলো জিনিসপত্র গুছিয়ে নিয়ে এবার বেরিয়ে পড়ি। মিনি টাকা, ও আরে অবন্তিকা টাকা, মিঠাই রানীর এখনো সাজ হয়নি।
দেখা যাচ্ছে অন্ধকার দেখা।
সব ধোঁয়া হয়ে গেছে বলো লাইটে।
লাইটটা নেই, লাইটটা সব সব লাইটগুলো যখন জ্বলবে
হ্যাঁ ধোঁয়া হয়ে গেছে, তখন ভাল লাগবে। হ্যাঁ হ্যাঁ,
আমার শাশুড়ি মেয়েটা এখনো আসেনি, কেরান রাস্তায় আছে।
ও আমি বলে দিয়েছিলাম 5:30টায় আসবে।
আমিও 5:30টায় বলেছি, 5:30টায় মানে ঘর থেকে বেরিয়েছি, এখন 6টা বাজে, দুটো পেপার পেতে দিয়েছি।
মিটি টাকা, কি বাবা সাদা ব্যাট ব্যাট করছে রাক্ষসী। মেয়ে টানিস না, কানে টানিস না বাবা। যাই হোক, ফাইনালি কিন্তু প্রোগ্রাম স্টার্ট হয়ে গেছে। এইটাই হচ্ছে প্রথম নাচ যেটা দেখছো তোমরা। তো সব ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, আর সাউন্ডও দিতে পারবো না, সেটা তো তোমরা সকলেই জানো। তো যাই হোক, দেখি কিভাবে কি তোমাদের সাথে শেয়ার করা যাক। ম্যাডাম কিন্তু এখনও ভিডিও দেয়নি।
একটা ভিডিও বানাবে।
না পরে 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 নাচ হয়ে যাক, নাচ হয়ে যাক।
তো সেই জন্য টুকটাক যেগুলো আমি করেছি, আমি তো একটু ব্যস্ত ছিলাম, তো সেই জন্য খুব একটা ভিডিও করা হয়ে ওঠেনি। তো আর সামনে আমি বসার জায়গায় আসতেও পারিনি মেয়েকে ছেড়ে দিয়ে। তো ওই যে দেখো হাজবেন্ড দাঁড়িয়ে রয়েছে, এদিকে মা বসে রয়েছে, বাবা বসে রয়েছে, আর আমার মেয়েও কিন্তু এখন বসে রয়েছে, কারণ ওদের নাচ হয়ে গেছে, তো সেই জন্য। তো খুবই কম কিছু তোমাদের সাথে শেয়ার করতে পেরেছি। মেয়ের নাচ হয়ে যাওয়ার পর আমি একটুখানি বসার জায়গায় গিয়ে বসতে পেরেছিলাম। তো যাই হোক, এখন অনেক রাত হয়ে গেছে, 10টা মতো বাজে। সবাই দেখো প্রোগ্রাম শেষ হয়ে যাওয়ার পর যে যার বাড়ি চলে যাচ্ছে। আর আমাদেরকে কিন্তু রাত্রের খাবারটা ওখান থেকে দেওয়া হয়েছিল, পোলাও আর হচ্ছে কাবলি ছোলা পনিরের তরকারি। তো তোমাদের সাথে সেটা আর শেয়ার করা হয়নি, কারণ এতটাই খিদে পেয়ে গেছিলো, বাড়িতে এসে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, আর ভিডিও করার কথা মনেই ছিল না। তো যাই হোক, প্রোগ্রামটা কিন্তু ভীষণ সুন্দরভাবে হয়েছিল, সব কিছু সুষ্ঠুভাবে কমপ্লিট হয়েছে। এতদিনের পরিশ্রমের ফল কি বিফলে যায় বলো তো বন্ধুরা? তো ভীষণ সুন্দর হয়েছিল, ছোট্ট ছোট্ট বাচ্চারা কম পরিশ্রম করেনি তারা, তার সঙ্গে সঙ্গে বড়রাও সবাই মিলে খুবই পরিশ্রম করে, খুবই খাটাখাটনি করে এই প্রোগ্রামটাকে কিন্তু সুন্দর করে তুলেছিল। তার সঙ্গে সঙ্গে ম্যাডামের কথাও না বললে নয়, ম্যাডাম এত সুন্দর করে গাইড করেছিল বলেই না বাচ্চাগুলো বা বড়রা সবাই মিলে এত সুন্দর একটা প্রোগ্রাম আমাদের সকলকে উপহার দিতে পেরেছে, তাই না? তো যাই হোক, সব মিলিয়ে ভীষণ সুন্দর ছিল সব কিছু। তো তারপর দেখো আর কিচ্ছু শেয়ার করতে পারলাম না তোমাদের সাথে। দেখো দুপুরবেলা কিন্তু প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল। তো এটা ছিল প্রোগ্রামের পরের দিন সকালবেলা, ঠিক আছে? তো আবার পরের দিন সকাল থেকে ভিডিওটা স্টার্ট করেছিলাম। এই দেখো খুব বৃষ্টি হচ্ছে, তোমরা সেটা দেখে বুঝতেই পারছো। যদিও বৃষ্টিটা বেশিক্ষণ হয়নি, তো তারপর ওয়েদার আবারও ভালো হয়ে গেছিলো। এত গরম পড়েছিল না, একটা বৃষ্টি হওয়া সত্যিই খুব দরকার ছিল। যদি একটু বেশিক্ষণ হতো তাহলে কিন্তু খুবই ভালো হতো। তো এই স্নান টান করে এলাম, তারপর দেখি জামা কাপড় মিলতে যাব, তখনই দেখি বৃষ্টি হচ্ছে। এদিকে দেখো মাছের তেল ভাজা আর হচ্ছে পুঁই শাক দিয়ে মাছের তেলের একটা তরকারি, ডাল আর মাছের ঝাল, এই ছিল আজকের মেনু। তোমরা দেখতেই পাচ্ছ সিম্পলি রান্না করতে বলেছিলাম, যেহেতু কালকে অনেকটা ধকল গেছে তো সেই জন্য। তো যাই হোক চলো, তারপর আমরা বেরিয়ে পড়েছিলাম একটা কাজে। তো কি কাজ সেটা তোমাদেরকে নাইবা বললাম। তো আমরা এখন একটা কাজে বেরিয়ে পড়েছিলাম, দেখতেই পাচ্ছ কি সুন্দর ওয়েদারটা ছিল। তোমাদেরকে বললাম না যে ওয়েদারটা কিন্তু খুব ভালো হয়ে গিয়েছিল। তারপর রোদ ছিল না, কিন্তু বৃষ্টিও হচ্ছিল না, মেঘলা মেঘলা ওয়েদার ছিল, প্রচণ্ড বাতাস দিচ্ছিল, একটা দুর্দান্ত ওয়েদার ছিল। তো যাই হোক, বাইরে বেরোলে এরকম ওয়েদার পেলে মানে কার না ভালো লাগে বলো তো। তো যাই হোক চলো, আমরা এখন একটা কাজে বেরিয়েছি, কাজটা হয়ে যাওয়ার পর আরেকটা জায়গায় যাওয়ার ইচ্ছে আছে, তো তোমাদেরকে দেখাবো সেটা। দেখো বৃষ্টি হয়েছে বলে গাছপালাগুলো একদম সবুজে সবুজে ঝলমল করছে যেন বলো তো। তো তারপর কাজ টাজ মিটিয়ে আমরা এখন চলে এসেছি স্টাইল বাজারে। তো স্টাইল বাজারটা আমাদের এখানে নতুনই খুলেছে, আমাদের এখানে বললে ভুল হবে, এটা খড়গপুরের স্টাইল বাজার। তো আমাদের মেদিনীপুরের স্টাইল বাজার নেই। তো স্টাইল বাজারে বেশ জিনিসগুলো ভালো ভালো থাকে। তো এখানে স্টাইল বাজারে তেমন একটা স্টক ছিল না, আমার তো একদমই ভালো লাগছিল না। তো মোটামুটি টুকটাক কেনাকাটা করেছি, তোমাদের সাথে বাড়িতে গিয়ে শেয়ার করব সেটা। আর বৃষ্টি হচ্ছিল একটু একটু ঝিরিঝিরি করে, তার জন্য মেয়েকে রেনকোটটা পরিয়ে দিয়েছিলাম। তো চলো এখন ভেতরে যাওয়া যাক। এই যে দেখো বেশ মোটামুটি, খুব একটা ভালো আমার লাগেনি। বাচ্চাদের তো কোনো জামা কাপড়ই আমার ভালো লাগেনি, সেই জন্য মেয়ের কোনো কিছুই কেনা হয়নি। আর আমি আর হাজব্যান্ড দুজনাই নিয়েছি টুকটাক, আমাদের একটু পছন্দ হয়েছিল আর নেওয়ার দরকারও ছিল, সেই জন্য নিয়ে নিলাম। আবার কোথায় যাব, সময় ছিল না হাতে, তো সেই জন্য টুকটাক যেটা পছন্দ হয়েছিল সেটা নিয়েছি। তো একটুখানি তোমাদেরকেও শেয়ার করছি, ভেতরটা ভয়ে ভয়ে শেয়ার করছি, কারণ এখন তো শপিং মলগুলোতে শুধু বলে ভিডিও করবেন না, ভিডিও করবেন না, কী যে হবে ভিডিও করলে আমি বুঝে পাই না। তো যাই হোক, যে যার ব্যাপার সে তারাই বোঝে, আমার তো বোঝার দরকার নেই, না বললে না করা যাবে আর কি করা যাবে বলো। তো তারপর বাড়িতে চলে এসেছিলাম। বাড়িতে এসে দেখো ডিনার করতে বসে গিয়েছি, অনেকক্ষণই এসেছি, তার কিছুক্ষণ বাদে ডিনার করছি রুটি আর সোয়াবিনের তরকারি। তো বন্ধুরা তোমরা তো দেখতেই পেলে আমরা ডিনার করে নিয়েছি। আর আজকে ডিনারে ছিল সোয়াবিনের তরকারি আর রুটি, এই আজকে সিম্পল ডিনার ছিল। তো যাই হোক চলো, তোমরা তো দেখতেই পেয়েছিলে আমরা খড়গপুরে গিয়েছিলাম একটা কাজের জন্য। তো তোমাদেরকে বলা হয়নি যে খড়গপুরে গিয়েছিলাম, তো খড়গপুরে গিয়েছিলাম একটা কাজের জন্য। তো সেখান থেকে ফেরার পথে স্টাইল বাজারে গিয়েছিলাম। আর হচ্ছে অনেকক্ষণই ফিরে গেছি, প্রায় 10টা মতো বাজে যখন বাড়ি ফিরলাম। এসে আর কী কী কিনলাম সেগুলো আর দেখানো হয়নি, কারণ অনেকটা কাজে ব্যস্ত হয়ে গেছিলাম, সেই সন্ধ্যে থেকে বাড়িতে ছিলাম না। তো মানে বুঝতেই পারছো কতটা কাজ জমে গিয়েছিল। তো সেই কাজ বাজগুলো সম্পূর্ণ করে একদম ডিনার টিনার করে তারপর তোমাদের সামনে এলাম। তো যাই হোক চলো এবার তোমাদেরকে কেনাকাটাগুলো দেখাবো। টুকিটাকি কেনাকাটা করেছি, তার কারণও আছে, তো তোমরা নেক্সট ভিডিওতে অবশ্যই জানতে পারবে। তো চলো ভিডিওগুলো কবে পোস্ট করব জানি না, তো যাই হোক চলো তোমাদের সাথে শেয়ার করে দিই যে কী কী কিনলাম। তো বন্ধুরা তো চলো তোমাদেরকে হচ্ছে দেখিয়ে দিই যে স্টাইল বাজার থেকে কী কী কেনাকাটা করলাম। তো মেয়ের কিছুই কেনা হয়নি, তেমন কিছুই পছন্দ হচ্ছিল না, সাইজগুলো খুবই ছোট ছোট ছিল, তো সেই জন্য মেয়ের আর কিছুই কেনা হলো না। তো পরে কিনবো মেয়ের জন্য। তো আমি নিয়েছি এরকম একটা প্যান্ট, এই যে।
সেই লং স্কার্ট টাইপের কিন্তু প্যান্ট আর কি। তো এই যে এই দেখো, তো এই যে এরকম একটা প্যান্ট নিয়েছি, ডিজাইনটা ঠিক এইরকম, এই যে দেখো। তো এই একটা প্যান্ট নিলাম, কালো নেওয়ার ইচ্ছে ছিল কিন্তু কালো ছিল না, তো সেই জন্য কালো আর নিতে পারলাম না। আর নিয়েছি এরকম একটা টপ। তো এই যে এরকম একটা টপ নিয়েছি, একদম সুতির, একদম সফট। তো একটা টপ নিলাম। তো এই যে আর নিয়েছি হাজবেন্ডের জন্য দুটো জামা। তো এই হচ্ছে একটা ওর জামা, এই যে, তো এই হচ্ছে ওর একটা জামা। আর এগুলো সব গেঞ্জি, তো জামা বললাম ভুল বললাম, তো এগুলো সব গেঞ্জি। তো এই একটা দেখো, এটা খুব আনকমন, বেশ খুব সুন্দর লাগলো দেখতে। তো এই একটা গেঞ্জি নিয়েছি, আর আমার জন্য একটা কুর্তি নিয়েছি। তো এই যে সামনেটা এরকম কাজ রয়েছে, আর এই যে আমার জন্য নিয়েছি এরকম একটা কুর্তি। তো এই ছিল টুকিটাকি কেনাকাটা। মেয়ের জন্য তো কিছুই কেনা হয়নি, তোমাদেরকে বললাম। তো চলো এইটুকুই। তো চলো এইগুলোই নিয়েছি, তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো হঠাৎ করে কেন কেনাকাটা টুকটাক করলাম, তো তোমরা অবশ্যই পরের ভিডিওতে জানতে পারবে। তো চলো আজকের মতো তাহলে ভিডিও এখানেই শেষ করছি। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো আজকের মতো ভিডিও তাহলে এখানেই শেষ করছি। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি দেখা হবে। আজকের মতো এখানেই টাটা, গুড নাইট।